সকালবেলা উঠেই মানে এত কাজের চাপ থাকে যে কি বলবো, মানে ধীরে সুস্থে আমার কোনো কাজের কোনো ঠিক ঠিকানা নেই। রাতের বেলা মেয়ের জন্য অনেক রাত হয়ে যায় ঘুমাতে, মানে প্রায় 12টাই বেজে যায়। তার উপরে ওই 12টার সময় ঘুমিয়ে আবার রাতের মধ্যে 3 থেকে 4 বার করে ওঠা, ঠিক আছে। তার মধ্যে কোনো কোনো দিন আরাধ্যা আমার মানে গায়ের মধ্যে ইয়ে করে দেয়, টয়লেট করে দেয়, আবার আমাকে রাতের বেলা উঠে নাইটি টাইটি ছাড়তে হয়। তো আজকে দেখো এই যে শীতকালের বেলায় তো রাতের বেলা মানে একটা নাইটি বাইরে আছে, ওটা শুকায়নি, আর আমি একটা পরে ঘুমিয়েছিলাম, আর একটা হচ্ছে সকালবেলা স্নান করে উঠে পরতে হবে বলে রেখে দিয়েছি। আর রাতের বেলা উঠে এই যে এই নাইটিটা মানে বাতিল হয়ে গেছিলো আর কি। তো তারপরেও এই যে আরাধ্যা রাতেরবেলা গায়ের মধ্যে টয়লেট করে দিল, তখন আবার খুঁজে খুঁজে রাতের বেলা এই নাইটিটা বের করেছি, করে পরেছিলাম। তো যাই হোক চলো এবারে হচ্ছে বাসি কাজকর্ম সব সেরে নিই, তারপর হচ্ছে যাব স্নান করতে, ঠিক আছে। তো এই দেখো ঘরটা ঝাড়ু লাগিয়ে মুছে নিলাম, আবার এবারে হচ্ছে ছাদটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর এই জায়গাটা একটু জল দিয়ে দিয়ে ধুয়ে ফেলবো, কারণ হচ্ছে রাতেবেলা করে উঠে আরাধ্যাকে এই জায়গাটাই মানে হিসু করাই আর কি। তো যাই হোক তারপরে এই যে এই জায়গাটায় বেশি ইয়ে করে না, বেশিরভাগ ওকে ঘরে বলছি, বেশিরভাগ ওকে ওই যে পটির মধ্যে করায় আর কি পেচ্ছাপ। তো এক একবার যখন সন্ধ্যাবেলার দিকে এখানে তাড়াতাড়ি করে করিয়ে দিই, তো তার জন্য এই জায়গাটা একটু জল দিয়ে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর ওই সাইডটাতে ওই শুকনো জায়গাটার থেকে যেহেতু রান্না চাপাবো, তো এর জন্য আগে ছাদটা ভালো করে ভালো জল দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে ইয়ে করি, ভাত চাপাই আর কি। তো তোমার দাদাভাই তো স্নান করতে চলেই গেছে, ওর জন্য আমি বলি সব কিছু আমি রেডি টেডি করে দিয়ে যাই। আর এখানে দেখো আমি একটুখানি মুছে নিচ্ছি, কারণ হচ্ছে শুকনো হয়ে গেলে একটু হাঁটাহাঁটি করতে সুবিধা হবে। আর আরাধ্যা তো একটু পরের থেকে এইখানে ঘুরঘুর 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 করবে, এর জন্যই মুছে নিচ্ছি আর কি, শুকিয়ে যাবে আমি স্নান করে আসতে আসতে। আর উনুন কাঠ সব কিছু এই জায়গাটা এনে রাখবো, দিয়ে আমি তারপর স্নান করতে যাবো। আর ওই দেখো ড্রামের মধ্যে হাতটা ধোয়া হয়, বাদবাকি যা জল ছিল বালতির মধ্যে নিয়ে নিলাম, ওইগুলো নিয়ে গিয়ে এবার মানে নিচে ফেলে দিয়ে ওই স্নান করে নেবো আর কি। এই দেখো কাঠ এনে দিচ্ছি। আর হচ্ছে তোমাদের দাদাভাই এসে রান্নাটা চাপিয়ে দেবে, আর আমি স্নান টান করে এসে, মা তো স্নান করে এসে ঠাকুরঘরটা খুলে দিয়েছে, আর আমি এসে একটু আরতি করবো আর কি। তো এই দেখো তোমাদের দাদাভাই হচ্ছে কাঠটা ধরিয়ে নিচ্ছি। আর দেখো বস্তার কাঠটা প্রায় শেষ হয়ে এসছে, তো পাশে কয়টা বাঁশ ছিল, বললাম কি বাঁশগুলো একটু দা দিয়ে ফাটিয়ে ফাটিয়ে নিয়ে যতটা রান্না করার হয় করবে। আর পিছনে দেখো ওই যে প্লাস্টিকটা শুকনো করতে দিয়েছি, কি বললাম সন্ধ্যাবেলা তুলতে ভুলে গেছি, আর কুয়াশা পড়ে একদম ভর্তি হয়ে গেছিলো, তো বাধ্য হয়ে নিচের ঘরেও একটা প্লাস্টিক পাতা থাকে, তো সেইটা এনে রাতের বেলা পেতেছিলাম আরাধ্যা ঘুমানোর জায়গায় আর কি। তো চলো এই দেখো তোমাদের দাদাভাই উনুন ধরিয়ে।
শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Bishakha family চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো চলো, আমি ব্লগটা তো অনেকক্ষণ আগে স্টার্ট করে দিয়েছি, ইন্ট্রোটা জাস্ট এখনই দিলাম। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না।
লাগছে না তো স্ট্যান্ড এখন আর লাগছে না তো।
স্নান করে রেডি হয়ে ঠাকুরঘর সেরে তারপরে আসলাম মনাকে খাওয়াতে। ভাত তো আমাদের ওইদিকে হচ্ছে প্রায় ফুটেই গেছে, আর কিছুক্ষণ হলেই 5-10 মিনিটের মধ্যে ভাত একদম হয়ে যাবে। আর এই যে দুটো কলা এখন ছাতু দিয়ে রোজকার ডিউটি। আর আজকে জানো তো মানে আর একটা দিন হলে কলা শেষ হয়ে যাবে, আর দুটো মাত্র রয়েছে। আর আজকে দুটো খাওয়াচ্ছি।
জল বিস্কুট আর নিতে হবে না, ভাত খেয়ে নেবা। কলাটা খাও, ওটা ছাড়ি ফেলেছো।
ওটা তুমি ওই দুটো তুলে দাও বাবা, ওই দুটো তুলে দাও,
না ওইটা ছাড়াস না, কালকে খাওয়াবো ওইটা।
এই দুটো তুলে দাও,
যাও ঘরে রেখে দিয়ে আসো। ধরো ধরো ধরো, ঘরে রেখে দিয়ে আসো।
কলা খাবো।
হ্যাঁ, আমি তোমার জন্য নিয়েছি তো বাটিতে, এইটা এমনি রেখে দে যা। হ্যাঁ খেয়ে নাও। বেশি হয়ে যায় না যেন।
সকালবেলা আলু সিদ্ধ পাঁপড় ভাজা দিয়ে ভাত খেয়ে সোজা চলে গেলাম জামা কাপড়টা কাচতে। সকাল সকাল জামা কাপড়টা ধুয়ে দিলে তাতে শুকিয়ে যায়। আর কি বলবো শুকানোর কথা, আমার এখানে তো খুব কমই রোদ আসে, মানে হ্যাঁ রোদের কোনো তাপও নেই এই শীতকালের এতে আর কি। এই যে মানে হাফটা শুকাই তো হাফটা শুকায় না, যতই সকালে সকালে কেচে দিই না কেন। আর এই দেখো রাতের বেলা আরাধ্যার 3-4টে করে ড্রেস পাল্টাতে হয়, তো সবগুলো কেচে দিয়েছি।
ফার্স্ট টাইম আমি সর্ষে শাক করলাম। সর্ষে শাক কাটতে গিয়ে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। সর্ষে শাককে আমি জানতাম না যে সর্ষে শাকেও এত ঝাঁঝ থাকে। তো যাই হোক, এই দেখো শাকটা বানিয়ে ফেলেছি ধুয়ে। অ্যাকচুয়ালি মানে আমাদের যেহেতু জমি নেই, ঠিক আছে, আমাদের এখানে জমি কি একটা ফুল গাছ লাগানোর জায়গা নেই আমার শ্বশুর বাড়িতে। যাই হোক,
আমার বাপের বাড়িতে হচ্ছে মাঠ ঘাট এইসব সব রয়েছে, আমাদের জমি রয়েছে অনেক। তো এইখানে বাবাই মানে এই শীতকালের সময় সর্ষে শাক হয়, চাষ করে আর কি। তো সর্ষেও হয়, আর শাকটা দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানাই, তোমাদের কি বলবো। মূলার শাক আর এই যে সর্ষের শাক, দুটো শাক একসাথে করে প্রেশার কুকারে মানে প্রায় এক বেলা ধরে সিটি মারতে থাকে, সিটি মারতে মারতে পুরো হলুদ রং চলে আসবে, সেটাকে আবার হচ্ছে ফোড়ন করে করে ওইটা একদম মানে এত মিহি মতো মেহেন্দির মতো হয়ে যায়, ওইটাই ফোড়ন করে আর ঘি দিয়ে তারপরে রুটি টুটি দিয়ে রাতের বেলা খাওয়া হয়। ফ্রিজে রেখে দেওয়া হয়, আর যখন যতটুকুন লাগে ততটুকুন তেলের মধ্যে ফোড়ন করা হয়। এত সুন্দর খেতে লাগে তোমাদের কি বলবো। আর মূলার শাক, এই সর্ষের শাক যে এরকমভাবে রান্না করা যায়, এর আগে আমি কোনো দিন খাইনি, কোনো দিন বানাইও নি, আজকের ফার্স্ট টাইম। তো দেখো বেগুন দিয়ে করছি, জানি না কেমন হবে খেতে। এই যে চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে বেগুনটা ভাজছি। আর তারপর শাক তো কেটেই রেখেছি। তারপর শাক আস্তে আস্তে মানে অল্প অল্প করে দিতে হবে, আগে একটুখানি দিয়ে দেবো শাক, তারপরে আবার একটু মানে ওই শাকটা একটু বসে গেলে তারপরে আরেকটু দেবো, নাহলে এই কড়াইয়ের মধ্যে ধরবে না। এই দেখো বেগুনগুলো সর্ষে দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চাপিয়ে দিয়েছি ভাজতে। জায়গা না থাকলে যে কত অসুবিধা হয়, মানে এটা জেনেছি এই বাড়িতে এসে। সত্যি সত্যি বিয়ের আগে তো এইসবের চাপ কোনো মেয়ের মাথায় থাকে না, সেমনি আমারও মাথায় ছিল না। আর জায়গা টায়গা না থাকলে যে কত অসুবিধা হয় সেটাও আগে জানতাম না। সত্যি মানে এখনই বুঝি যে জায়গা না থাকলে কত অসুবিধা। আর এই দেখো আমাদের সব জিনিস প্রায় জমিরই, মানে টাটকা টাটকা খেতাম, এখানে সব জিনিস কেনা, প্রতিটা জিনিস, একটা নিম পাতা পর্যন্ত খেতে গেলে আমাকে কিনে আনতে হয়। তো তারপরে এই দেখো হচ্ছে রান্নাঘরটা, ওদিকে শাকটা মানে বসিয়ে দিয়ে এদিকে রান্নাঘরটা পরিষ্কার করতে এসেছি। সব কিছু ওই যে বটিটা পরিষ্কার করে রেখে দিলাম। এবার হচ্ছে রান্নাঘরের সব জিনিসপত্র, এই যে নোংরা খোস মানে সবজির খোসা ফোসাগুলো এই যে প্লাস্টিক আমি ভরে রাখি, এইটা পর্যন্ত হচ্ছে গিয়ে লোকের জায়গায় গিয়ে ফেলতে হয়, এমন একটা ব্যাপার। আর আমাদের ওখানে তো ঘরের জানলা দিয়ে ছুঁড়ে ধপাস করে ফেলাই দিই নোংরাগুলি, কারণ আমাদের ঘরের পাশেই রয়েছে খাল, আর খালের মধ্যে মানে ওই জলের মধ্যে ফেলে দিই এমনি। আর সত্যি কথা বলতে সবজির খোসা টোসা তো ফেলতেই হয় না, আমাদের গরু আছে, গরুতে খায়, আর জল কিংবা নোংরা আবর্জনাগুলো খালের মধ্যে ফেলে দিই, ব্যাস হয়ে গেল।
এদিকে দেখো শাকটাও এদিকে কি সুন্দর বসে গেছে। আসলে কি বলতো, যে কোনো শাকের মধ্যে একটু বেগুন দিলে বেশ মাখা মাখাই হয়, আর এর সাথে একটু যদি বড়ি পড়তো খুব ভালো লাগতো।
বন্ধুরা শাক এখানে রয়েছে, আলু, সিম, বেগুন দিয়ে বাঁধাকপি, আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ। তো এটাই হচ্ছে লাঞ্চ।
ওয়াও, পাখিগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর যাচ্ছে পাখিরা, বাসায় ফিরে যাচ্ছে বন্ধুরা, কি সুন্দর দেখো, দারুণ একটা দৃশ্য।
ওয়ান হো গয়া। নেবো কাচিটাকে নেবো, কাচিটা নেবো, কাচিটা নেবো।
কি না না কাছে নিতে হবে না।
এই দেখো টমাটার, টমাটার
তো বন্ধুরা এই দেখো চাউমিন করলাম সন্ধ্যাবেলা। বাবান
কিনেছি বাবা,
ওই দেখো বাবার জন্য বেড়েছি, এটা মনার।
বাবার জন্য। এমা।
দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে। হুম হুম, খেতেও দারুণ হয়েছে গো। ওয়াও।